হার্ষিত রানার ড্রিম ডেবিউ, ইংল্যান্ড দলকে দুরমুশ করল টিম ইন্ডিয়া। ভারত বনাম ইংল্যান্ডের চতুর্থ টি-20 ম্যাচ বেশ জমে উঠল ভারতীয় দলের দুই অলরাউন্ডার খেলোয়াড়ের দুর্দান্ত প্রদর্শন দেখিয়ে ভারতকে একটি ভালো জায়গায় পৌঁছে দিয়েছে। আসলে ভারত ও ইংল্যান্ডের মধ্যে তিনটি টি-20 ম্যাচের পরিসমাপ্তি ঘটেছে, যেখানে ভারতীয় দল প্রথম ও দ্বিতীয় টি-20 ম্যাচে জয়লাভ করেছিল। তবে তৃতীয় ম্যাচে ভারতকে 26 রানে পরাস্ত করে দিয়েছিল ইংল্যান্ডের দল। 2-1 ব্যবধানে এগিয়ে থাকার পর ভারতীয় দল চতুর্থ ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হয়েছে। মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রথম টি-20 ম্যাচ থেকে শুরু করে তৃতীয় টি-20 ম্যাচ পর্যন্ত ভারতীয় স্পিনারেরা ইংলিশ ব্যাটসম্যানদের চাপের মুখে ফেলে দিয়েছিল। প্রতিটি ম্যাচেই ভারতীয় স্পিনারেরা দুর্দান্ত প্রদর্শন দেখিয়েছিল। শুরুটা ভালো করতে পারেনি ভারত, কিন্তু শেষটা ভালো করলো তারা। এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ পকেটে পড়ল ভারত। পুনে ইংল্যান্ডকে 15 রানে হারালেন সূর্যকুমার যাদবেরা। ব্যাট হাতে দাপট দেখালেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে। বল হাতে স্পিনারের চমক দিলেন। এই ম্যাচে কনকাশন পরিবর্তন হিসেবে টি-20 অভিষেক হলো হর্ষিত রানার। অভিষেকেই দলের জয়ে বড় ভূমিকা নিলেন তিনি। 4 ওভারে 3 উইকেট নিয়ে হর্ষিত বুঝিয়ে দিলেন কেন তার ওপর এত ভরসা করেন কোচ গৌতম গম্ভীর। এই ম্যাচেও উইকেট নিলেন বরুণ চক্রবর্তী। শুরুতে চাপে পড়েও কেকেআরের দুই বোলারের দাপটে ম্যাচ জিতল ভারত। এই জয়ের ফলে মুম্বাইয়ের সিরিজের শেষ ম্যাচ নিয়ম রক্ষার হয়ে দাঁড়ালো। Bureau report, UJ news.